2000 টাকার বেশি ইউপিআই লেনদেন করতে গেলে 18% GST দিতে হবে। তবে এই নিয়ে কেন্দ্র কি বলেছে, সত্যিই কি 2000 টাকায় 18% GST দিতে হবে? সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সকলের জন্য এই ভিডিওটি। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা আছে 2000 টাকার বেশি ইউপিআই লেনদেনে 18% GST কি বলছে কেন্দ্র। অর্থাৎ 2000 টাকার বেশি ইউপিআই লেনদেনে 18% GST, এই নিয়ে কি বলছে কেন্দ্র, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে শুক্রবার থেকে জল্পনা শোনা যাচ্ছিল এবার থেকে একলব্ধে 2000 টাকার বেশি অঙ্কের ইউপিআই লেনদেনের উপর বসতে চলেছে 18% GST। সেই আশঙ্কায় প্রমাদ গুনছিলেন বহু সাধারণ মানুষ, কারণ বর্তমানে দেশের নেট লেনদেনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম এটি। সেই আশঙ্কা কাটিয়ে রাতে কেন্দ্র জানিয়ে দিল এই খবর একেবারে ভিত্তিহীন এবং অসত্য। সরকারের কাছে ইউপিআইয়ে GST বসানোর কোনো প্রস্তাব নেই। এরপরে বলেছে কেন্দ্রের দাবি, দেশের ডিজিটাল লেনদেনে আরও বাড়তে আগ্রহী তারা। ছোট অঙ্কের নেট লেনদেনে জনপ্রিয় করতে প্রতি বছর বিভিন্ন আর্থিক উৎসাহ দেয় সরকার। 23 ও 24 অর্থবর্ষে এই খাতে 3631 কোটি টাকা সহায়তা করা হয়েছে। কেন্দ্র কোনোভাবেই চায় না ডিজিটাল লেনদেনের কোনো অতিরিক্ত কর বসাতে এবং যাতে আরও বেশি মানুষ এই ধরনের লেনদেন করে সেই লক্ষ্যে পরিকল্পনা করছে তারা। তার উপরেই ইউপিআই লেনদেনের এমডিআর লেনদেনের সম্পূর্ণ করতে এক ব্যবসায়ী বা সংস্থা অন্যদের যে চার্জ দেয়, এমডিআর বসে না, ফলে তার উপর GST নেওয়ার প্রশ্নই নেই বলে জানিয়েছে অর্থমন্ত্রক। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভিত্তিহীন বলে। প্রসঙ্গত রিজার্ভ ব্যাংকের তথ্য বলছে মার্চে দেশের 24.77 লক্ষ কোটি টাকার লেনদেন হয়েছে ইউপিআইয়ের মাধ্যমে, যা ফেব্রুয়ারির চেয়েও প্রায় 13% বেশি। আর মোট লেনদেনের সংখ্যা 1830 কোটি। সংশ্লিষ্ট মহলের মতে এ থেকে স্পষ্ট, যদি নির্দিষ্ট অঙ্কের লেনদেনের উপরে GST বসে কত মানুষ সমস্যায় পড়তেন, ফলে আপাতত স্বস্তি পেলেন তারা। তো ইতিমধ্যেই আপনারা জানতে পারলেন 2000 টাকায় যে 18% GST, সেটাকে কিন্তু ভিত্তিহীন বা অসত্য বলেছেন। এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।